বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আধুনিক ও সুখী সমৃদ্ধ বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, নির্যাতিত নিষ্পেষিত জনতার নেত্রী, মজলুম জনতার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে শরণখোলা উপজেলা তথা দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তার পাশাপাশি আমি শুভেচ্ছা জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক চাকা সমুন্নত রয়েছেন সেই প্রবাসী ভাইদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ঈদ মোবারক। তার পাশাপাশি আমি সহমর্মিতা ও সমবেদনা জ্ঞাপন করছি দীর্ঘ ১৬ বছর স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের বুলেটের আঘাতে যে সমস্ত ভাইরা শাহাদত বরণ করেছেন, জুলাই আগস্টের বিপ্লবে যে সমস্ত ভাই ও বোনেরা শাহাদত বরণ করেছেন তাদের পরিবারের প্রতিও আমরা সাউথখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সহমর্মিতা জ্ঞাপন করছি। তার পাশাপাশি আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে ডক্টর ইউনূস সাহেবের সরকারের প্রত্যক্ষ প্রচেষ্টায় এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একটি সরকার প্রতিষ্ঠিত হোক, যাদের মাধ্যমে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হবে এবং বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে পরিচালিত করতে পারবে। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।